আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব নুডলস। তো দেখে নিন আমার নুডলসের রেসিপি। প্রথমে আমি পেঁয়াজ ও মরিচগুলো একটু তেলে ভেজে নিচ্ছি। পেঁয়াজ মরিচ একটু বাদামি আকার ধারণ করলে দিয়ে দিলাম ডিম। ডিমের গন্ধটা একটু দূর করার জন্য দিয়ে দিবেন জিরা গুঁড়া অথবা ধনিয়া গুঁড়া, দুটো মিক্স করে দিলেও হবে। তারপর একটু দিয়ে দিচ্ছি লবণ। ডিমটা আমি একটু ভেজে নিলাম, ভেজে নিয়ে পানি একটু ঢেলে দিলাম। ডিমটা একটু যাতে সিদ্ধ হয় এজন্য পানি ঢেলে দিলাম। তো পানি দেওয়ার পর একটু দশ মিনিট অপেক্ষা করব। অপেক্ষা করার পরে এই তো বলক উঠে এলো। উঠে বলক উঠে এলেই দিয়ে দিব নুডলস। তো এই তো আমি দিয়ে দিচ্ছি নুডলস। এরপর নুডলসটা একটু সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। দিয়ে দিলাম নুডলস, ভেজিটেবলস ভেজিটেবলসগুলো দিয়ে দিলে ভালোই লাগে, অনেক মজা লাগে। তো একটু পর দশ মিনিট ঢেকে দিয়েছি। দশ মিনিট পর দেখলাম আমার নুডলসটা হয়ে এসেছে। দেখুন সুন্দরভাবে হয়ে এসেছে, অনেক মজাদার টেস্টি ইয়াম্মি হয়েছে, দেখতেও অনেক সুন্দর লাগতেছে। দেখুন অনেক ডেলিশিয়াস লাগতেছে। হওয়ার পর আমি উপরে একটু গাজর কেটে দিয়েছি। অনেক মজা হয়েছিল নুডলসটা।